আমি এতদিন পাই নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ইব্রাহিম যত বাড়ির দিকে আগায়, ততই কলিজার ভিতরে তার একটা, কলিজার ভিতরে একটা মায়া পয়দা হয়, কলিজার ভিতরে একটা সংকীর্ণতা চলে আসে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার কাছে যখন প্রবেশ করার জন্য ঢুকবেন, তখন দেখে বাবা ইসমাইল দাঁড়ানো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা আসো। ইসমাইল আলাইহিস সালাম এসে দেখে এই লোকটাকে, এই লোকটারে তো আমি চিনি না। ইসমাইল আলাইহিস সালাম দৌড়ায়া তিনি চলিয়া গেলেন, ঘরের ভিতরে চলিয়া গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে যায়া বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। মা হাজরা বললেন, আপনি প্রবেশ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না কান্না ভাব নিয়া, হৃদয় ভাঙ্গা, হৃদয় ভাঙ্গা নিয়া, কান্না কান্না, চোখে পানি নিয়া ঘরের ভিতরে প্রবেশ করলেন। মা হাজরা বললেন, ওগো ইসমাইল, এই তোমার সেই বাবা ইব্রাহিম, যাও যাও, আর দেরি করিও না, ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে কোলের ভিতরে ইসমাইলকে নিয়ে কান্না শুরু করে দিলেন, মায়াবী কান্না। আবার ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই প্রেশানি, টেনশন, অর্থাৎ চিন্তা করলেন, যদি বেশি মায়া দেখাই তাহলে আল্লাহর পরীক্ষায় আমি পাশ করতে পারবো না, ফেল করব। আবার চিন্তা করলেন, আমি যদি এখন বলি, মা হাজারাকে বলি আমি আসল মালিকের দাওয়াতে যাব, এটাও তো আবার বলা যাবে না। কৌশল করে ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজরাকে বললেন, ও মা হাজরা, আপনি সন্তানকে ভালো করে ভালো করে সাজায় গোজায় দেন, মালিকের দাওয়াতে যাও। মা হাজেরা মনে করলেন, মনে মনে ভাবলেন, মনে মনে একটা ভাব চিন্তা করলেন মা হাজেরা, হয়তো দুনিয়ার কোনো মালিকের দাওয়াতে যাবেন, দুনিয়ার কোনো মালিক হয়তো দাওয়াত করছে, সে দাওয়াতে যাবেন। মা হাজেরা বললেন, আচ্ছা ঠিক আছে, আমি ইসমাইলকে সুন্দর করে সাজায় গোজায় দিলাম। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাজেরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে নিয়ে রওনা শুরু করলেন। মা হাজেরা পিছন দিক থেকে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদে আর চোখের পানি আঁচল দিয়া মুছে।
আপনাদের এই এলাকা থেকে, শিবচর থেকে যখন কোনো সন্তান ঢাকা অথবা বিদেশ প্রবাসে যাওয়ার জন্য রওনা শুরু করে, দেখবেন মারা মা সন্তানের জন্য ঘর থেকে বের হয়া দরজার ওখানে দাঁড়ায় কান্না করে আর চোখের পানি মুছে। কারণ সন্তানের ডাক মায়ের কাছে একটা মধুময় একটা জাদুকর জিনিস, এই জন্য সন্তানের ডাক মায়ের কাছে খুব প্রিয়। মাকে যদি তুমি দুনিয়ার সব কিছু দিয়ে বাদশাহের রাজত্ব বানায় দাও, তারপরেও কিন্তু ওই মার সন্তানের ডাকের উপরে কোনো ডাক নাই। কারণ সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা হয়। সন্তান যখন বাবাকে আব্বু আব্বু বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম রওনা শুরু করিয়া দিলেন, মা হাজেরা কান্না করে। এবার শয়তান দেখলো, যদি ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষায় পাশ করে ফেলে, আমার দলে কোনো শয়তান আর লোক থাকবে না, সব কালিমা গ্রহণ করবে ইব্রাহিমের কালিমা। এখন শয়তান একটা ফোন দিয়ে আটলো যে মা হাজেরাকে যে ধোকা দেওয়া যেতে পারে। শয়তান মানুষের রূপ আকৃতি ধারণ করিয়া মা হাজেরার কাছে চলিয়া গেলেন। মা হাজেরাকে যে বললেন, সন্তানকে কোন মালিকের দাওয়াতে পাঠাইলা? বলল, দুনিয়ার কোন মালিকের দাওয়াতে পাঠাইলাম। কয় না, ইব্রাহিম তার সন্তানকে জবে করার জন্য নিয়ে যাচ্ছে। মা হাজেরা বলল, শয়তান, কোন বাপ যদি সন্তানকে জবে করার জন্য নিয়ে যায়, এটা হতে পারে না। শয়তান বলল, না, এটা আসল মালিকের দাওয়াতে যাচ্ছে। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন ইব্রাহিমকে, সেই ইব্রাহিম হুকুম পালন করার জন্য যাইতেছে। মা হাজেরা বললেন, শয়তান, তুমি আমাকে ধোকা দেওয়ার জন্য আসছো। শোনো, আমার ইসমাইল একটা ইসমাইল কেন? আল্লাহ যদি আদেশ করে থাকে, আমি একটা ইসমাইল কেন, আমি যদি আরো ইসমাইল থাকি আমি আল্লাহর জন্য দিয়া দিব। এবার দেখলো যে মা হাজেরাকে কোনো আবদ্ধ করা গেল না। শয়তান চিন্তা করলো, এবার সন্তান ইসমাইলকে যে ধোকা দেওয়া যেতে পারে। ইসমাইলের কাছে যায় বলল, ও ইসমাইল, তোমার বাবার সাথে তুমি যাইতেছো ভালো কথা, কিন্তু তোমার বাবা তো, তোমার বাবার কাছে ছুরি আছে, তোমাকে জবে করবে। সন্তান ইসমাইল আলাইহিস সালাম বাবাকে ডাক দিয়া বলেন, আব্বা জান, আপনি একে আমাকে জবে করার জন্য নিয়ে যাচ্ছেন নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই বাবা, তুমি শয়তান তোমাকে ধোকা দিচ্ছে, পাথর মারো। এইভাবে তাফসীরের ভিতরে লিখছে, এইভাবে শয়তান তিনবার ধোকা দিছে আর তিনবার বাপ বেটা মিলিয়া পাথর মারছে। ও হাজী সাহেবরা, তোমরা যখন হজ করতে যাও, দেখবা তিনটা মিনারের মতো মিনার আকার আছে, ওখানে যদি পাথর না মারো হাজীদের হজই কবুল হবে না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম মিনার বাজারে নিয়ে চলে গেলেন, যেখানে আজ হাজী সাহেবরা হজ করতে যায় জবে করে, মিনার বাজারে তার পশুকে জবে করে, যেখানে ইসমাইল আলাইহিস সালামকে জবে করা হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে গেলেন। ইসমাইলকে নিয়ে যাওয়ার পরে বাবা চিন্তা করলেন, আল্লাহ তো আমাকে সন্তান পরীক্ষা করার জন্য দিছেন, তো আমি একটু পরীক্ষা করে দেখি কি অবস্থা, আমার সন্তানের হালাত কি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার বৎস, হে আমার সন্তান, আমি তোমাকে স্বপ্নে দেখেছি, আল্লাহ আমার খাবের ভিতরে দেখাইছেন, আমি তোমারে জবে করতেছি, তোমার মত পোষণ করো। সন্তান একটা জবাব দেয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এ আব্বা জান, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন ভালোভাবে পরিপূর্ণ করেন, কারণ আমি ইনশাআল্লাহ সবরকারীদের ভিতর থেকে আমাকে পাবেন, জান্নাতে মিলন হবে আমাদেরকে। একটা বাপের সামনে সন্তান কতটা বিনয়ী, কতটা আল্লাহর ইমানি পাওয়ার থাকলে বাবার সামনে এমন একটা পাওয়ার দেখাইতে পারে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বলার পরে ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার আব্বা জান, আপনি দ্রুত আমাকে জবে করেন, কারণ আপনি যদি দেরি করে ফেলেন তাহলে না জানি আল্লাহ হুকুম উঠায় নেন, আর আল্লাহ যদি হুকুম উঠায় নেন আল্লাহ বেজার হয়ে যাবে, আল্লাহ বেজার হলে আমি ধ্বংস হয়ে যাব। আপনি আল্লাহ যা হুকুম করেছে আপনি তাই আদেশ পালন করুন। এর তাফসিরে উলামায়ে কেরামরা লিখেন, ইসমাইল আলাইহিস সালাম একটু কান্নার ভাব নিয়ে বললেন, আব্বা জান, আপনি কেন আমাকে বাসা থেকে বললেন না, বাড়ি থেকে বললেন না? বাড়ি থেকে বললে আজ আমি আমার মার থেকে একটু বিদায় নিয়ে আসতাম, কারণ আপনি যখন ছিলেন না 6টা বছর বাড়িতে খানা নাই, পানিও নাই, আমার মা কত কষ্ট করে আমাকে লালিত পালিত করেছে। আপনি আমাকে যদি একটু বাসা থেকে বলতেন তাহলে আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতাম। এবার ইসমাইল আলাইহিস সালাম বলল, বাবা কোনো সমস্যা নাই, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তাই শুরু করেন, কিন্তু আমার দুইটা কথা। এক নম্বর কথা, আমাকে আপনি সুন্দরভাবে বেঁধে নেন, কারণ রশি দিয়া বাঁধেন, কারণ আমি যখন নড়াচড়া করব না জানি আপনার শরীরে যদি আঘাত লাগে, এর কারণে যদি আল্লাহ বেজার হয়ে যায়। আপনি আমাকে সুন্দরভাবে বাঁধেন, সুন্দরভাবে বেঁধে আমাকে ভালোভাবে কুরবানি দেন। আর দ্বিতীয়টা হলো, আপনি চোখে একটা রুমাল বাঁধেন, চোখটা বেঁধে নেন, কারণ যখন জবে করতে যাবেন তখন যদি আমার চোখে চোখ পড়িয়া যায়, আমার চেহারার উপরে আপনার নজর পড়ে, হয়তো আপনি আমাকে জবে দিবেন না। এই কারণে আপনি সুন্দরভাবে একটা চোখটা বেঁধে নেন। আর আব্বা যান আমার জবে করে মাকে সান্ত্বনা দেওয়ার জন্য গেলে আপনাকে জিজ্ঞাসা করবে ইসমাইল কোথায়? আপনি সান্ত্বনা দেওয়ার জন্য আপনি একটা কাজ করেন, আমার এই রক্তমাখা কাপড়টা সান্ত্বনামূলক আমার মায়ের কাছে দিবেন। ইসমাইল আলাইহিস সালাম শুয়ে পড়লেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি নিয়ে ছুরি চালানো শুরু করিয়া দিল, কিন্তু ইসমাইলের একটা পশম কাটে না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বার হালে কে বাসি বা খোদা বাস। ইসমাইল আলাইহিস সালাম শুয়ে পড়লেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালানো শুরু করলো, কিন্তু ইসমাইল একটা পশমও কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন ছুরিতে মনে হয় ধার নাই, ওই ছুরিটা নিয়ে পাথরের উপরে আঘাত করলো, পাথর বিখণ্ডিত হয়ে গেল, পাথর দুই টুকরা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন, বাবা, আল্লাহ মনে হয় আমার কুরবানিকে কবুল করবেন না। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আমি শুয়ে থাকলাম, আপনি ছুরি চালানো শুরু করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে, আমার হাত মোবারকে আমার রক্ত না লাগবে, অতক্ষণ পর্যন্ত আমি কি করব না, আমি ইসমাইল কি করব না, আমি ইসমাইল ইব্রাহিম আমি কি করব না, ছুরি চালানো বন্ধ করব না। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালানো শুরু করবেন। এদিক থেকে আল্লাহ তাআলার মায়া, আল্লাহ তাআলার আরশে মায়া কুদরত, আল্লাহ তাআলা ফেরেশতাকে জানায় দেন, ওগো আমার ফেরেশতারা, যাও, ইব্রাহিম তো ইসমাইলকে জবে করে ফেলতেছে। আমি তো মূলত ইব্রাহিমদের কৃতকর্মের কাম শুরু থেকে আমি দেখতে চেয়েছিলাম, তো তারা পরীক্ষায় পাশ করেছে। আর যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়া তাদের ওই ইসমাইলের তলে শোয়া দাও, ইব্রাহিম জবে করে ফেলুক।
ফেরেশতা পশু নিয়া রওয়ানা শুরু করিয়া দিলেন। দেখে ছুরি চালাবে চালায় বা ফেরেশতা চিন্তা করলেন যে ইব্রাহিম, আমি যাওয়ার আগে না জানি ইসমাইলকে জবে করিয়া ফেলে। ফেরেশতা আসমান থেকে ঘোষণা দিতে নামে নামে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই বলিয়া যখন শুরু করলো, ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে তাকায়া বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে ছুরি চালানো শুরু করিয়া দিল, জবে হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ মুবারক খুললেন, খুলিয়া দেখলেন যে ইসমাইল তো না, একটা আশ্চর্য জিনিস পশু জবে হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি ফেলিয়া তাকায়া দেখে যে পাশে ইব্রাহিম দাঁড়ানো। ইব্রাহিম বাবাকে বললেন, ও বাবা, আল্লাহ মনে হয় আমার কুরবানিকে কবুল করবেন না। আল্লাহ তাআলা বললেন, গায়েবে একটা আওয়াজ দিলেন, না।